প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও।
জীবনে চলার পথে প্রত্যেকটা দিনই কিন্তু আমরা এক একটা বহু মূল্যবান সময় নষ্ট করছি। তাতে করে অনেকের শিক্ষা জ্ঞান আছে, অনেকের শিক্ষিত জ্ঞান আছে, অনেকের শিক্ষা দেওয়ার জ্ঞান আছে। এই যে জ্ঞান কত প্রকারের, যদি সংসারে না থাকতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না তার মধ্যে যে এতগুলো প্রকারভেদ আছে। কেননা আমরা কিন্তু যখন স্কুলে পড়েছি তখন কিন্তু কখনোই যে এইভাবে জ্ঞান ভাগ করা যায় সেটা কিন্তু কখনো পড়িনি। আমরা কি পড়েছি? সেন্টেন্স ভাগ করে পড়েছি, কারক ভাগ করে পড়েছি। তবে এই যে সংসার জীবনের যে জ্ঞানটা, এটা যেভাবে ভাগ করে পড়তে হয় সেটা কিন্তু একমাত্র এই সংসার জীবনেই জানা যায়। অনেক কথা বলে ফেললাম। আর এই যে তার সাথে কিন্তু সকালবেলার উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেল, এদিকে বাসি দুয়ারটাও জল দেওয়া হয়ে গেছে। তাহলে চলো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই আজকে একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই, যে কাজটা আমার করা হয়ে গেছে, বাসি দুয়ারে জল দেয়া। তো গতদিনের ভিডিওতে আমাকে একটা মিষ্টি দিদিভাই কমেন্ট করেছিল যে সে দোতলায় থাকে, তাহলে বাসি দুয়ারে জলটা কিভাবে দেবে? বাসি দুয়ারের জল আমি কেমন দিই, ঠাকুর ঘরে একটা গ্লাসের জল রাখি পূর্ণ পাত্রে, আবার রাত্রেবেলা যখন আমি শোয়ার আগে রান্নাঘর খাওয়া দাওয়া করে রান্নাঘর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে নিই, তখন কিন্তু শেষে গিয়ে আমি ঘুমাতে যাওয়ার আগে তখন আমি এক গ্লাস জল রাখি। এই দুটো জল একত্রিত করে আমি বাসি দুয়ারে জল দিই। তবে আমার মনে হয় তুমি যদি ওইখানে গ্লাসের পরিমাণটা ছোট করে দাও, যেরকম ঠাকুরের গ্লাসে জল দেওয়া হয় না, ওরকম যদি ছোট্ট গ্লাসে জল দাও তাহলে তোমার দুটো জল এক গ্লাস করতে কোনো রকম অসুবিধা হবে না। তখন তুমি দুয়ারে জলে যেমন ছিটে দেয় তেমন ছিটে দিয়ে দিলেই হয়ে যাবে। কেননা দুয়ারই হলো আমাদের সুখ সমৃদ্ধির চাবিকাঠি, আর সেখান থেকেই আগমন হয় মা লক্ষ্মীর। তো সেইখানটায় যদি সুন্দর থাকে, সেইখানটায় যদি মা লক্ষ্মীর স্পর্শ থাকে, তাহলে কিন্তু সুখ সমৃদ্ধি কখনো দুয়ার হইতে ফেরত যাবে না, সবসময় কিন্তু ওই দুয়ারেই আটকে যাবে।
আর যত নেগেটিভিটি আছে সমস্ত বার হয়ে যাবে। সুখ সমৃদ্ধি সেটার জন্যই কিন্তু আমরা এই টিপস ফলো করি। তবে একটা কথা সবসময় মাথায় রাখবে, বাসি দুয়ারে যে জলটা দেবে সেই জলটা যে মা লক্ষ্মীর জল কি মানে রেখে দেওয়া হয়, সেই জলটা কখনো পিরিয়ডস অবস্থায় দেবে না। পিরিয়ডস চলাকালীন তুমি যদি বাসি দুয়ারে জল দিতে চাও তাহলে কী করবে, এক চিমটি হলুদ বাঁ হাত দিয়ে নেবে, যেই তিনটে আঙুল দিয়ে পুজো করে ঠাকুর মশাই, তো তখন যে চালের ছিটে দিতে দেয় না, সেই তিনটে আঙুল দিয়ে এক চিমটি হলুদ নিয়ে তুমি ওই জলের ভেতরে দিয়ে মোটামুটি তুমি জলের ছিটে দিতে পারো, যে কোনো নর্মাল জল হবে। তো যাই হোক, এই যে দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখন নিচে যাব, কয়েকটা তেজপাতা নিয়ে যাচ্ছি। বেশ কয়েকদিন ধরে চাতে ভাবছি তেজপাতা দিয়ে খাবো, তবে সেই ছেঁড়ার আটকে আর মোটামুটি আমার আর চাতে তেজপাতা দিয়ে খাওয়া হয় না। আর এদিকে কত বড় সর্বনাশ হয়েছে, হতে হতে কিন্তু বেঁচেও গেছে। ঈশ্বর যদি না থাকতো তাহলে হয়তো কত বড় সর্বনাশটা হয়ে যেত। তোমাদের আগে আমি ডিটেলসে দেখিয়েছি কত বড় একটা লম্বু গাছ বাগান থেকে ভেঙে পুরো আমার সিঁড়ির ঘরে ছাদের উপরে পড়েছে, মানে টিনের চালের উপরে। যদি কিনা ওই গাছটা উল্টোভাবে পড়তো তাহলে কিন্তু ওই ঘরটা একেবারে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে যেত। তো সেখানে ঈশ্বর আছে, সেটা কিন্তু একটা প্রমাণ আমার সচক্ষে, মানে তোমাদের সচক্ষে দিয়ে দিল। যে যদি সেজন না থাকতো তাহলে কিন্তু ওই ভয়ঙ্কর বিপদটা আমার ঘরের উপর সাইডে না গিয়ে উপরেই পড়তে পারতো। তো যাই হোক, ঈশ্বর কতটা আছে কি না আছে আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। ঝড় কখন কোন দিক দিয়ে আসবে কেউ তো আমরা জানি না, তবে তার আগে যাতে আমরা সচেতন হয়ে থাকতে পারি তার জন্যই কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো আমাদের ফলো করতে হয়। আর এই যে সকালবেলা চা বিস্কুট খেয়ে তারপরে এসেছিলাম কিন্তু আমি বাজার করতে। হতে পারি একটা হাউসওয়াইফ, তবে কিন্তু আমাকে সব রকম সব দিকে খেয়াল রাখতে হয়। ফোন করেছিলাম তোমার দাদাভাইকে যে বাজার করতে হবে, তো বললো তুমি যাও গিয়ে বাজার করে নিয়ে এসো, কী কী লাগবে। তো আমি বাজার করে বেশ আধা ঘন্টা মতন মুদিখানার দোকানে দাঁড়িয়েছিলাম, তো এর মধ্যে দেখি চলে এসেছে। আর ছোটোবাবু গেছিলো আমাকে খুঁজতে খুঁজতে, তো গিয়ে দেখে আমি বা মুদিখানার দোকানে বাজার করছি। তার জন্য আবার বললাম ওর জন্য দু প্যাকেট ম্যাগি নাও, ওর জন্য আবার ম্যাগি নিলাম। তবে ম্যাগিটা এখন দেবো না, সন্ধ্যাবেলার জন্যই এনে রেখে দিয়েছি। আর দেখলেই তো কী কী বাজার করেছি, ডিটেলসে আর বলার কোনো প্রয়োজনই নেই। তবে হাউসওয়াইফ হয়ে সংসারের সমস্ত কাজ সামলেও কিন্তু আবার এই যে বাজার ঘাট করা, এগুলো কিন্তু একটা চাপের ব্যাপার হয়ে যায়। তোমাদের দাদাভাই করে দেয়, তবে মাঝে মধ্যে আমাকেও সেখানে না গলিয়ে যেতে হয়।
আর বাজার থেকে এসে আগে বাবুদেরকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তারপরে আমার ভিডিও এডিটিংয়ের কিছু কাজ ছিল, সেই কাজটা করে ভিডিওটা আমি শিডিউলে বসিয়ে তারপরে এই যে আমি রান্নাঘরে ঢুকেছি। ওদিকে কিন্তু আমি প্রেশার কুকারে মুগ ডাল ধুয়ে আম কেটে তার ভেতরে একটা সিটি দিতে বসিয়েছি। আর তারপরে সিটিটা বন্ধ করে আমি আবার তেল ঢালতে ঢালতে মানে এদিকে দেখো কড়াইটাও তেল গরম করতে বসিয়ে দিয়েছি। মানে একদিকে দেখাচ্ছি তোমাদের কাজ, তবে আর একদিক দিয়ে কিন্তু আমি কাজ চালিয়ে যাচ্ছি। তবে কি বলতো, ওই যে ক্যামেরাটা সবসময় না এদিক ওদিক ঘুরিয়ে ধরা সেটা সম্ভব হয়ে ওঠে না। যতটুকু সম্ভব চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার, তবে সব সময় সব মুহূর্ত যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি তা কিন্তু নয়, কেননা সময়ের অগোচরে কত কিছুই হয়ে যায়। পুরোটা ব্লগ যদি সারাদিনে শেয়ার করা যায় তাহলে কিন্তু আধা ঘন্টায়ও শেষ হয় না। তো তোমাদের সঙ্গে ছোট্টখাটো ব্লগ শেয়ার করি, সেজন্য কিন্তু কিছু কিছু সময় যায়, তোমাদের থেকে আমি বিরত থেকে যাই। আর ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এবারে মাছের তরকারি কেটে নেব। এদিকে দেখো বলেছে একদম ফ্রেশ বেগুন, কোনো রকম কোনো পোকা হবে না, ভালো বেগুন বলে নিয়ে এসেছে, তো কানা বেগুন বেরিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে এবার দিন দোকানদারে গিয়ে বলবো তুমি হচ্ছে ভালো বেগুন দিতে হবে না, তুমি কানা বেগুনই দাও তাই ভালো। ভালো বেগুন হলে যদি সেই কানাই বের হয় তাহলে আমি সেই কানা বেগুনই নিয়ে যাব, বেকার কেন ভালো বেগুনের দাম দিয়ে কানা বেগুন কিনে নিয়ে যাব। তো এটাও একটা বুদ্ধিমত্তার কাজ, যাও বেচারা বুঝেছে। গত কদিন আগেও নিয়ে এসেছিলো, যখন বাড়িতে অতিথি ছিল সেই সময়ও ভালো বেগুন বলে নিয়ে এসেছিলো, পুরো বেগুনগুলো কানা বেরিয়েছিল। তো সেই কথাটা না আমি রিসেন্টলি দুদিন আগে বলেছি। তো বললো কি যে ও দোকানদার বলেছে যে মানে যেখান থেকে সবজি নিয়ে আসে সে দোকানদার বলেছে দাদা ভাই এই বেগুনগুলো নিয়ে যাও, একটাও পোকা হবে না, যদি পোকা হয় তাহলে তুমি কি করবে আমাকে ফেরত দিয়ে দেবে ওই বেগুনের যে পোকা অংশগুলো, আর তোমার দেখালে আমি মোটামুটি তোমার বেগুনের দামই নেব না। তো বলো সেটা কি আর সম্ভব হয়, লোকজনের মধ্যে আমি তো বলতে ভুলেই গেছিলাম, আর সেসব স্কিপ হয়ে গেল। তারপর হট করে যখন তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করেছে তখন আমি বললাম যে বেগুনটা তো কানা ছিল, তোমাকে তো দোকানদার ফাঁকি দিয়েই দিয়েছে। তারপরে গিয়ে যখন আবার বলেছে দোকানদারকে, তো দোকানদার নাকি মিটিমিটি করে হেসে যাচ্ছে। বলো তো কী বলবো, ওই যে বলে ফেলেছে মুখের কথা যে তোমার পয়সা দেওয়া লাগবে না, সেটা কি আর কখনো হয়? যেদিন চলে যায় সেদিন তো যায়, তারপরের দিনগুলো কেমন যাবে সেটাই হচ্ছে বলা বড় বাহুল্য। আর এদিকে দেখো কিশমিশগুলো কিন্তু ভালোই শুকিয়ে গেছে, আর গোটা দুদিন হয়তো দিলে হয়ে যাবে। তবে দুঃখের বিষয় একটা শালিক পাখিতে এসে আমার কিশমিশ অর্ধেকটাই খেয়ে গেছে। তখন তো আমি বুঝতে পারিনি যে মাঝখানে মাঝখানে ফাঁকা কেন ছিল, তবে পরে দেখি তোমাদের দাদাভাই বলছে ওই যে যে শালিক পাখিগুলো কথা বলে না, ওই যে ঝুঁটি দেয়া, সেই শালিক পাখিগুলো এসে নাকি টপার টপ করে কিশমিশ খেয়ে যাচ্ছে। বলো তো এ মানা যায়? তাই তোমার দাদাভাইকে বলেছিলাম যে তুমি থালা দুটো তুলে নিয়ে আসো, সেই কিশমিশ আমি শোকাতেই পারলাম না ঠিকঠাক করে। তো শাশুড়িমা বলল যে এবার থেকে আর উপরে দেবে না, নিচে দেবে চেয়ারে করে, আমি খেয়াল রাখবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্নাবান্নাও প্রায় শেষের দিকে। এই যে টক ডালটাও শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু সামান্য টক মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর তার আগে একটা ঝিঙে ছিল, ঝিঙে আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি মতো করে লাবিয়েছি। তারপরে গ্যাসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি প্রতিদিনের মতো। আর তারপরে কিন্তু যে কাজটা থাকে সেটাই আজকে শেয়ার করছি। এই কাপড়টাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসে আবারও গ্যাসটা একবার মুছে নিয়ে এই যে গ্যাসের যে শেড থাকে চুলাগুলো ওইভাবে দিয়ে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রাখি। তোমাদের কাছে তো প্রতিদিন আগের অংশ শেয়ার করি, তবে আজকে একটু শেষের দিকে শেয়ার করলাম। তারপরে এই যে ঘর দুয়ার মুছে একেবারে স্নান করে চলে এসেছি। যেহেতু বাবুরা ছিল ওই জন্য কিন্তু ঘর দুয়ার মোছার কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
গতদিনের ভিডিওতে আমাকে দুই বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল, দিদিভাই মুন ওয়াটার সম্পর্কে কিছু বলো। তবে এখন তো অমাবস্যা যাচ্ছে, এখন তোমাদের সঙ্গে মুন ওয়াটারের বিষয়ে কোনো কিছুই বলবো না। তবে পূর্ণিমা আসার একদিন আগে তোমাদেরকে ডিটেলসে মুন ওয়াটার সম্পর্কে বলবো, আর মুন ওয়াটার কীভাবে বসাতে হয় সেটা তোমাদেরকে বলে দেবো। তোমরা সেইভাবেই বসিও। এখন বললে হয়তো তোমাদের মনে থাকবে না, তবে প্রমিস করছি তোমাদেরকে আমি আমার সময় হলে তোমাদেরকে ঠিক জানিয়ে দেব, আর তোমরাও কিন্তু মুন ওয়াটার বানিয়ে নিতে পারবে। আর এই যে স্নান করার পরে প্রতিদিনের ন্যায় এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। তবে আজকে আমার শাশুড়ি মা জল মিষ্টি তুলতে তুলতেই আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। শুধুমাত্র ধূপকাঠিটাই ফুরিয়ে গেছিলো, তো বলতে নেই বাড়ান্ত হয়ে গেছিলো, এখানে লিভে গেছিলো। তো যাই হোক সেটাকেই জ্বালিয়ে নিলাম। আর প্রদীপটা তো শাশুড়ি মা জ্বালিয়েই রেখেছিল, সেটা সেইভাবেই জ্বলছে। আর এখন আমি এই যে প্রত্যেকটা ঠাকুরের চরণে কিন্তু কৃষ্ণ নাম করতে করতে ফুল জল দিয়ে দিচ্ছি। তবে কিন্তু ফুলটা হয়তো কৃষ্ণ নাম করতে করতে দিচ্ছি, তবে মনে মনে যখন যে ঠাকুরের চরণে ফুল দিতে হয় তখন কিন্তু সেই ঠাকুরের নাম নিয়েই কিন্তু চরণে ফুল দিতে হয়, না হলে কিন্তু কেউ কখনো স্বীকার করবে না। তোমাকে আমি খেতে দিচ্ছি, তোমার সামনে যদি আমি থালাটা না দিই তোমার নাম করে, তাহলে তুমি কি করে বুঝবে যে তোমাকে আমি খেতে দিয়েছি? তো যাই হোক, এই যে ঠাকুরের চরণে ফুল দিতে থাকি। আর একটা সবথেকে বড় বিষয় যেটা হলো এই যে শাক, যেটা প্রতিদিন তার ধ্বনির সাহায্যে আমাদের সংসারে একটা পজিটিভ ভিবস, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনকে আহ্বান জানায়। তো সেইখানে সেই শাকটার উপরে প্রতিদিন চেষ্টা করবে দুটো ফুল দেওয়ার, একটা নয় দুটো।
আর এই যে আমরা প্রদীপে যে আরতি দেখাচ্ছি, এই যে পোলতে, এই পোলতেটা কিন্তু কখনোই ফেলে দেবে না নোংরা জায়গায়। এই পোলতেটা সবসময় রেখে দেবে এক জায়গায় জড়ো করে। এই যে তুমি তোমার ভক্তি, শ্রদ্ধা, পজিটিভ ভাইবস দিয়ে যে এনার্জিটা এই পোলতে বা প্রদীপের আলোতে ক্রিয়েট করলে সেটা কিন্তু সেখানেই থেকে যায়। এই পজিটিভিটি সমস্ত সংসারে থাকে। তারপরে যে অবশিষ্ট পোলতেটা থাকে সেটা কিন্তু আমরা ফেলে দিই, সেটা কখনোই ফেলবে না, সেটা জমিয়ে রাখবে। এক সময় মাস কিংবা পনেরো দিন হলো, তখন পাঁচটা লবঙ্গ আর এক টুকরো কর্পূর দিয়ে ওটাকে ধরিয়ে দেবে, দেখবে ম্যাজিকের মতো কাজ করবে তোমার সংসারে, পজিটিভ এনার্জি আসতে বাধ্য হবে। তো যাই হোক, ঠাকুর পুজো দিয়ে চলে এলাম ঘরে। ঘরে এসে এখন বাবুদেরকে খেতে দেব, তার জন্য কিন্তু আমি জগে জল ঢেলে নিয়েছি। চলো বাবুদেরকে ভাত বেড়ে দিই, ওদেরকে তো ডাকলাম, ওরা এখনও ঘরে ফোন দেখছে। তো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। গিন্নিশালা রান্নাঘর, ব্লগার রূপা, শ্রাবণী মাইতি, মিতু হালদার, সৌরভ, কৌশল্যা, বিপাশা বারৈ, সর্বনী লাইফস্টাইল, লাবণী আদক, মা ছেলের স্বপ্ন, family fables, H D family, Mitu Haldar. আর কমেন্ট করেছিল গড ব্লগস থেকে। সে লিখেছে, দিদি তুমি এত পুজো করো তাহলে নিশ্চয়ই তোমার সংসারের ভালোর জন্যই করো, আর তোমার ভিডিও দেখে অনেকে অনেক কিছু শেখে, তাহলে যারা তোমার ভিডিওতে তারা কিছু বলে তোমার শোনা উচিত। জানি এটা নিজের ব্যাপার, তাহলে হয়তো মা লক্ষ্মী তোমার উপর ভালোর জন্য কারোর দিয়ে কথাগুলো বলছে যে বৃহস্পতিবারে নিরামিষ খাওয়ার জন্য। তবে আমি বলবো, যেহেতু আমরা একান্নবর্তী পরিবারে থাকি, সেখানে সবার মতামত নিয়ে আমাদেরকে চলতে হয়। আর আমি কিন্তু যখন বৃহস্পতিবারে পুজো দিই তখন শুধুমাত্র চা বিস্কুট খেয়েই পুজোটা দিয়ে থাকি, কোনো রকম আমিষ খাবার খাই না। তবে হ্যাঁ, পুজোর পরে কিন্তু আমি আমিষ খাবারই খাই। তবে তোমাকে আরও ডিটেলসে কিছু বলার আছে, নেক্সট ভিডিওতে বলবো। আশা করছি আজকের ভিডিওর কথাগুলো তুমি বুঝতে পেরেছো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।